সুপ্রভাত বন্ধুরা, আজকে রবিবার, রবিবাসরীয় সাইকেল আড্ডায় আমরা এই মুহূর্তে আছি কোচবিহার সাইকেল কমিউনিটির আয়োজিত সদস্য সদস্যদের মধ্যে সাইকেল আড্ডা। আজকের থেকে এই সাইকেল আড্ডায় এই র্যালি যেদিক দিয়ে যাবে সেখানের কিছু নির্দিষ্ট পথে আমরা স্ট্রিট কর্নার করছি পরিবেশের সপক্ষে এবং সাইকেল কমিউনিটি নিয়ে, সাইকেলের প্রয়োজনীয়তা নিয়ে আমাদের এই বক্তব্য তুলে ধরা। আমাদের সমস্ত কমিউনিটির সদস্যরা এখানে আছে, দেখতে পাচ্ছেন। অনেকে বিভিন্ন কাজে যুক্ত থাকায় তারা আসতে পারেনি। আপাতত আমাদের ঘুঘুমারি মোড়ে এসে
ধন্যবাদ। এবার অনুরোধ করবো আমাদের উদ্দেশ্যে একটু বলবার জন্য এবং নির্ধারিত দশ মিনিট অপেক্ষা করেই আমরা আবার রওনা হব।
সুপ্রভাত সকলকে। এই মুহূর্তে কোচবিহারে একটি প্রচলিত মোড়, একটি খুবই জনবহুল মোড় ঘুঘুমারিতে দাঁড়িয়ে রয়েছে কোচবিহার সাইকেল কমিউনিটি। এটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আমরা কোচবিহারের বিভিন্ন প্রান্তের ছেলেমেয়েরা সঙ্গে কিছু মহিলারা একত্রিত হয়েছি। এই উদ্দেশ্য নিয়ে প্যাডেল ঘোরাও প্রকৃতি বাঁচাও। সাইকেলিং শুধু আমাদের সুস্থ রাখে না, প্রকৃতিকে নির্মল রাখে, পলিউশন থেকে মুক্ত রাখে। এবং যদি আমরা সুস্বাস্থ্যের দিকে তাকাই, সুন্দর ভবিষ্যতের দিকে তাকাই, নীরোগ জীবনের দিকে তাকাই, ডাক্তারহীন জীবনের দিকে তাকাই, তাহলে কিন্তু আমাদের সাইকেলের ঘোরার কথাতে ফিরে যেতে হবে অবশ্যই। আমরা দেখেছি উন্নততর দেশগুলি, জাপান বলুন, আমেরিকা বলুন, চীন বলুন, সেখানকার প্রতিনিয়ত ছেলেমেয়েরা, অফিসের লোকজন কিন্তু সাইকেল ব্যবহার করে। সেখানে সাইকেল কিন্তু দুর্দশার প্রতীক নয়, সাইকেল একটি ওয়াকিবহল একটি জনমত, যেখানে সাইকেলিং এর মধ্য দিয়ে সকলে সুস্থ থাকার চেষ্টা করে এবং আমাদের জীবনের জন্য প্রয়োজনীয় এই পরিবেশকে নির্মল রাখার চেষ্টা করে। আসুন আমরা সাইকেল কমিউনিটির পক্ষ থেকে আপামর ঘুঘুমারির সকল ব্যবসায়ী এবং জনসাধারণের কাছে বিনম্র আবেদন রাখছি, আমরা চলুন সকলে মিলে সাইকেলিং করি, শুধু নিজের সুস্থতার জন্য নয়, প্রকৃতিকে আগামী প্রজন্মের কাছে সুস্থ এবং নির্মল রাখার জন্য। ধীরে ধীরে আমাদের এই কমিউনিটি বৃহত্তর জায়গায় প্রবেশ করবে। আপনারা সকলে মিলে আমাদের সাথে যোগদান করবেন এই আশা রাখছি।
নতুন আজকে যারা আসছে ওদেরকে বলা দাও, অর্ধেন্দু আছে, আমাদের রতন আছে,
আমরা সকলকে আমাদের কমিউনিটির পক্ষ থেকে জানাচ্ছি সুপ্রভাত এবং ধন্যবাদ।
অ্যাঙ্কারিং তো ওই দাদাই তো করতেছে না।
বলে দাও না, বুঝবে না, পরের গুলোকে চেনে না।
সর্বশেষ আমরা আরেকজনের অভিজ্ঞতা শুনে শেষ করবো। আমাদের এক ম্যাডাম আজকে আমাদের মধ্যে নতুন এসছে, আমি ম্যাডামকে অনুরোধ করবো আমাদের উদ্দেশ্যে দুটো একটু কথা বলবো।
এটা শেষ হওয়ার পর আমরা যদি দুটো লাইন করে এই রাউন্ডটা রাউন্ড করে দিই, সাইকেলগুলো থাকলো,
হ্যাঁ,
কুচবিহার সাইকেল কমিউনিটিকে খুবই ধন্যবাদ যে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার
একটা ভালো ভিউ আসবে। পিছনে পিছনে সবাই রাউন্ড করে একটা যার যার সাইকেল নিয়ে নেবে। না
সাইকেল নিয়ে যাবে তো?
জন্য।
না না না, হেঁটে সাইকেলটা থাকলো,
আমাদের পরিবেশ এখন দিন দিন
তাহলে তো সাইকেল কম হিসেবে তো
তাহলে তাহলে সাইকেল নিয়ে, হ্যাঁ সাইকেল নিয়ে
যেদিকে যাচ্ছে, যেরকম পলিউশন দূষণ বেড়ে গেছে, সেদিকে নজর রেখে কুচবিহার সাইকেল কমিউনিটিকে উদ্যোগ নিয়েছে আমাদের সাইকেলের জন্য ভবিষ্যৎ প্রজন্মকে একটি নির্মল সুস্থ পরিবেশ দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে সেটি সত্যি খুব প্রশংসাজনক। এবং এই কাজটিকে আমরা সকলে মিলে সহযোগিতার মাধ্যমে এবং এই কমিউনিটিতে সংযুক্ত হওয়ার মাধ্যমে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে
আমি যেটা পরছি
হুম হুম
সত্যিকারে একটি সুস্থ নির্মল
এই প্যান্টটা দারুণ,
তাই না?
পরিবেশ দিতে পারি।
একশো টাকা।
তুমি যতবার ক্লিপ নিয়ে যাও।
আমার আরেকটি কথা এখানে আমি সংযোজন করতে চাই। আমরা আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেক দিন সকলে কিছু না কিছু যানবাহন ব্যবহার করি, তো সকলে যদি আমাদের নিজের কম বেশি ছোটখাটো জার্নিগুলোর জন্য, কাছাকাছি যাতায়াতের জন্য আমরা যদি এরকম সাইকেলকে ব্যবহারে ব্যবহারে নিয়ে আসতে পারি, তাহলে আমরা মনে হয় পরিবেশকে যেমন দূষণ থেকে রক্ষা করতে পারবো, সেরকম ভবিষ্যতে একটা সুস্থ পরিবেশও দিতে পারবো এবং নিজেদের শরীর স্বাস্থ্যকেও একটা ভালো দিকে আমরা নিয়ে যেতে পারবো। কারণ একটা রেগুলার এক্সারসাইজের মাধ্যমে আমরা সকলে সুস্থ থাকবো, পরিবেশকেও সুস্থ রাখবো। সুতরাং সকলে একটু এগিয়ে আসুন, এগিয়ে এসে এই সাইকেল কুচবিহার সাইকেল কমিউনিটির সঙ্গে আরও বেশি বেশি করে যোগদান করুন এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করুন। ধন্যবাদ সকলকে।
ওই ইসেকে দাও না, রতন আসছে, অর্ধেন্দু আর রতন
নন্দন চলে এসো। নন্দন কি আছে?
হুম, রতন দা, রতন দা, রতন দা।
রতন, রতন, ও রতন না।
সকলকে এই এই কমিউনিটি যারা স্থাপন করেছেন তাদের উদ্যোগকে সাধুবাদ। আমার কাছে এটা একটা মুভমেন্টের মতো, একটা আন্দোলনের মতো। সব আন্দোলনে আমরা যে কারো কাছে কিছু দাবি করি সরকারের কাছে বা রাষ্ট্রের কাছে, তা না। আমাদের নাগরিক হিসাবেও রাষ্ট্রের প্রতি কিছু দায়িত্ব কর্তব্য থাকে। সেই কর্তব্য সবসময় যে চোখে খালি চোখে দেখা যায় তাও না। আমরা যে এই যে কমিউনিটি ফর্ম হলো, সেই কমিউনিটিতে মানুষের সংখ্যা যদি বাড়ে, এই
বাজার দিয়ে ঢুকলে ঠিক।
উপলব্ধি করতে পারে এই কমিউনিটির তাৎপর্য যে আমরা একাধারে যেমন সাইকেল চালিয়ে নিজেদেরকে সুস্থ রাখবো, তেমনি পরিবেশকে সুস্থ রাখবো। এবং আমরা যে সমাজে বাস করছি সেখানে সাইকেল যদি আমাদের স্ট্যাটাস হয়, হ্যাঁ, যে সাইকেল চালাতে আমি যদি
ওদের স্থানটা কি করবো, এখানে করা যাবে?
না, এখানে রাস্তায় গাড়ি ফাড়ি আসবে না।
কোনো রকম ভাবে আমাদের আর্থিক মানদণ্ড বিচারের স্ট্যাটাস কে আমরা যেন স্ট্যাটাস হিসাবে না ধরি, সেটা যদি করতে পারি না, তাহলে হয়তো আমাদের এই আজকের এই অভিযান এবং উত্তরোত্তর আমরা যে অভিযান চালিয়ে যাব এবং আমরা এইটুকু সময়ের মধ্যে না, আমাদের ব্যক্তিগত জীবনে বিভিন্ন কাজে আমরা যদি সাইকেল ব্যবহার করি তার মাধ্যমে এবং মানুষকে অনুপ্রাণিত করি, তাহলে হয়তো আমাদের এই যে কমিউনিটির উদ্দেশ্য তাহলে হয়তো সফল হবে।
মানে বস না বসলে তো একটা পাঁচ মিনিটের আলোচনা না করলে কিন্তু নির্যাস থাকবে না। মন্দির সামনেই একদম, পাঁচ মিনিটও লাগবে না। কি অবস্থা? হ্যাঁ, মাঝখানে ওই যে টাইম কনজাস্ট হয়ে যেত, মানে বসার জায়গাটা আমি চাইতেছি একটু আড্ডাটা, নাহলে সাইকেল আড্ডাটা ঠিক জমতেছে না।
আমি অর্ধেন্দুদাকে একটু
হ্যাঁ ঠিক ঠিক, চলো তাহলে এই যে ওটা দিয়ে আমরা শেষ করি আপাতত।
সবাই যারা
নমস্কার, আমি অর্ধেন্দু, সকলকে স্বাগত। যেটা বলার বিষয়, সাইকেল কথাটার সাথে আমরা প্রত্যেকেই ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক যুক্ত, কারণ আমরা জীবনচক্রের সাথে যুক্ত, লাইফ সাইকেল, তো লাইফ সেটাও একটা সাইকেল, জীবনচক্র প্রতি চলতে থাকে সেরকম। আর যেটা বলার বিষয়, বর্তমানে আমাদের যত দিন যাচ্ছে আমরা খুব আরাম প্রিয় হয়ে যাচ্ছি, অর্থাৎ বাড়িতে অনেক বেশি আরামদায়ক জিনিস দরকার, আমাদের যানবাহন যত বেশি দিন যাচ্ছে আমরা আরও বেশি আরামদায়ক যানবাহন ব্যবহার করছি, এবং এর ফলে ক্রমশ আমাদের বিভিন্ন রকম রোগ ব্যাধিতে আমরা আক্রান্ত হয়ে যাচ্ছি। বিভিন্ন রকমের যেমন সুগার, প্রেশার, হাই প্রেশার, বিভিন্ন রকমের অসুখ বিসুখ, কোলেস্টেরল, বিভিন্ন রকমের অসুখ বিসুখে আমরা আক্রান্ত হয়ে যাচ্ছি। তো এর থেকে বাঁচতে গিয়ে ডাক্তারবাবুরাও সবসময় বলেন যে আপনাদের কায়িক পরিশ্রম করতে হবে, দৌড়তে হবে সব কিছু। সেরকমই সাইকেল একটা খুব দারুণ যানবাহন বাহন।
একটু ধর ওই জায়গাটা।
সাইকেল চালানোর মাধ্যমে আমরা যদি প্রতিনিয়ত কিছুটা সময় সাইকেল চালাই, তাহলে আমাদের যেমন শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে, একইভাবে সাইকেল চালানোর মাধ্যমে আমাদের যে কার্বন নিঃসরণ সেটাও আমরা কমিয়ে আনতে পারবো। আমরা প্রকৃতিতে কিছু কার্বন নিঃসরণ করে যাচ্ছি, সাইকেল চালালে কিন্তু সেই কার্বন নিঃসরণ হয় না, তো সেইটা সেটাও আমরা দেখতে পারবো। সকলের কাছে অনুরোধ, সবাই এগিয়ে এসে আমরা নিজেদের মতন করে দিনে অন্তত কিছুটা সময় আমরা প্রত্যেকে সাইকেল চালাই এবং আমাদের পরবর্তী প্রজন্মকেও সেই বার্তা দিই। তো আসুন সবাই মিলে সাইকেল চালাই, প্যাডেল ঘোরাই, জীবন বাঁচাই, প্রকৃতি বাঁচাই। ধন্যবাদ।
যারা বক্তব্য রাখলেন, সত্যি এখান থেকে আমরা অনেক।